এই যে ধানগুলা মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। খোঁজ না নিলে পরে গাবরা ধরে, শিয়াল ধরে, যার কারণে বিক্রি করে শেষ করে দিছি। এখন শুধু বড় মুরগিগুলো আছে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে মাঝখানে অনেকটাই গ্যাপ পড়ে গেছে, কারণ আমার দোকানটা নিয়ে অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। মাশাআল্লাহ আমার দোকানটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন রীতিমতো রেগুলারলি দোকানে বসতেছি। আর বাড়ির চতুর্পাশে অবস্থা খুবই খারাপ, কারণ পুরা এলাকা পুরা বাড়ি জঙ্গল হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন গাছের কলাগুলা একদম বড় বড় হয়ে গেছে, একদম এই যে বাত্তি হয়ে গেছে। দেখেন এগুলা কলাগুলা সব বাত্তি হয়ে গেছে, এখানে একটা, ওই যে ওখানে একটা আছে মাশাআল্লাহ। আর আমার এই যে পুটুয়া সুন্দরীর 4 মাস চলতেছে দুজনেরই, আর মাত্র 2 মাস পরে ইনশাআল্লাহ তাদের ডেলিভারিটা ডেট চলে আসবে। আশা করতেছি রেজাল্টটা ভালো ভালো রেজাল্টই হবে ইনশাআল্লাহ। আর আমার এই পাশে যদি আপনাদের একটু দেখাই, পেয়ারার গাছগুলো, পেয়ারাগুলো আমি পলি করতে চাইছিলাম, কিন্তু সময়ের অভাবে করতে পারি নাই মাশাআল্লাহ। তারপরও পেয়ারা, প্রচুর পেয়ারা আছে আলহামদুলিল্লাহ। আসলে সবটি জিনিসেরই শুকরিয়া আদায় করতে হয়, কারণ এগুলা সব আল্লাহ তাআলার দান। আমরা একটু শুকরিয়া আদায় করলে আমাদের আর কি যায় আসে। মাশাআল্লাহ আমার এটা জলপাই গাছের প্রচুর পরিমাণ জলপাই ধরছে, এর ভিতরে তো খোঁজই নিতে আসি নাই কি আমি একটু আপনাদের দেখাই, একটু ক্লোজভাবে দেখাই। এই দেখেন জলপাইয়ের ফুল, মাশাআল্লাহ। উপরে আরো প্রচুর পরিমাণ জলপাই ধরছে ওদিক দিয়া। এই যে ধানগুলা মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। মানে একদম গাঢ় সবুজ হয়ে গেছে পুরা চড়ায় ধানগুলা। আর এগুলো তো ফাঁকাই, এইগুলাতে এখন মানে পানি বাজে দেখে, মানে পানি বৃষ্টি আসলে ডুবে যাবে, এই জন্যই কেউ ধান লাগায় না। আর এই যে এখানে আমার লেবু গাছের একটা গাছে লেবু ধরছে, আরগুলা ধরে নাই, কিন্তু লেবুর আমি ট্রিটমেন্ট কয়েকবার করলাম মাশাআল্লাহ। লেবুগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লেবুগুলা, আসলে দেখলেই ভাল লাগে, নিজের গাছের জিনিস। সবগুলা বড় হয়ে গেছে। আর এই পাশে দেখেন একটা গাছেরও কোনো অস্তিত্ব নাই। দেখেন এখানকার গাছগুলো দেখেন, একটা গাছেরও কিন্তু কোনো অস্তিত্বই নাই, সবগুলা জঙ্গলে গেছে আর কি। এই যে দেখেন, এই যে এখানে একটা গাছ, এটা তো দেখাই যায় না। এই যে ওখানে মালটার গাছ, ওই যে ইয়ার গাছ, এগুলো সব মানে দেখাই যাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ আমার বাড়ির আশেপাশের গাছগাছালিগুলো আবার নতুন করে ট্রিটমেন্ট করতে হবে, অর্থাৎ জঙ্গলগুলা পরিষ্কার করতে হবে। এই যে ভেড়াগুলো এদিকে ধানে লাগে, এই জন্য তাদের পাহারা দিতে হয়। মাশাআল্লাহ আমার যতগুলো মুরগি ছিল, অর্থাৎ আপনার হ্যাঁ, মুরগিগুলো সব বিক্রি করে দিছি মাশাআল্লাহ। এই একটা মুরগি এখন বর্তমানে আমার আগের বাতের আছে, তার পরের বাতের কিছু ডেকি মুরগি রেখে দিছি, আর এই একটা মুরগিই মাশাআল্লাহ আছে, আর সবগুলাই বিক্রি করে দিছি। মানে আসলে দোকান দেওয়ার পরে একটু সময় কম দেওয়া হয়, এদের খোঁজ না নিলে পরে গাবরা ধরে, শিয়াল ধরে, যার কারণে বিক্রি করে শেষ করে দিছি। এখন শুধু বড় মুরগিগুলো আছে, আর কিছু ওই যে এর ভিতরে কিছু ছোট মুরগি, এই যে ডেকি মুরগিগুলো রেখে দিছি, যাতে আমার আগামী প্রজন্মগুলো মানে প্রজনন করতে পারি আমার বাড়িতে, যার কারণে কিছু ডেকি মুরগি আমি রেখে দিছি। অর্থাৎ তিনটা ডেকি মুরগি আছে আমার বর্তমানে। আর এই একটা মুরগ রেখে দিছি। আসলে মুরগটা খুব পছন্দের একটা মুরগ, কালারটা কত সুন্দর দেখেন, যার কারণে একে তানিয়া রেখে দিছে যে এটা আমার বাড়িতেই থাকবে। আর দেশি মোরগ আমার বাড়িতে যেহেতু নাই, আর এগুলো ডেকি প্রজনন মানে নতুন যেগুলো বাচ্চাগুলো প্রজনন করার জন্য একে দরকার, এই জন্য একে রেখে দিছি। মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর। আর এখানে আমার টাইগার মুরগি প্লাস খাসি মুরগিগুলা, একটু ভাইটা খাসি মুরগিগুলা এখানে কিন্তু তাদের রেখে দিছি, দেখেন কত সুন্দর। আর একটা বাচ্চার মনে হচ্ছে এটার একটু সমস্যা, এটার মানে একটু মানে ঝিমাচ্ছে আর কি, তার জন্য ট্রিটমেন্টের জন্য ওষুধ নিয়ে আসবো বিকেলবেলা ইনশাল্লাহ। তো মুরগিগুলো আমি 200 টাকা পিস আমি বিক্রি করছি। তো এখন মানে কুরবানি ঈদের পরে আসলে মাংসের চাহিদা একটু কম, যার কারণে মুরগিগুলো আমার 200 টাকা করেই বিক্রি করা লাগছে। বাজারে নিয়ে গেলে হয়তো 210-20 টাকা দিতাম, মানে পেতাম আর কি, কিন্তু আমার আসলে সময়ও হয়নি, যার কারণে বাড়ির উপরেই আমি বিক্রি করে ফেলছি 200 টাকা করে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।